এটা ড্রয়িংটা ড্রয়িংটা কেমন লাগছে বলবেন? এটা একবারে পাতলা পেপারে করা, তো ব্লেন্ড করার জন্য আগে তো ব্লেন্ড করা হয়নি, তাহলে এখন ব্লেন্ডটা করে দিচ্ছি। এই দেখুন, রাখছি আমি just. Good morning and welcome to my new vlog. আজকের ভ্লগটা আমি ছাড়িনি কারণ কালকে শ্যুট করা হয়নি, একটা ড্রয়িং করছিলাম, দুটো ড্রয়িং আমি একসাথে করছি, দুটো নয় তিনটে একসাথে করছি, তার জন্য আমি সময় পাইনি আর কি করতে। এটা আগেই করেছিলাম, যারা আমার পুরোনো ভ্লগগুলো দেখেছেন ওখানে ছিল, কিন্তু তখন ব্লেন্ডিং স্টাম্প আর কিছু থাকেনি যে ব্লেন্ড করা হয়নি। আজ তাহলে কমপ্লিট ব্লেন্ড করে দিলাম এবং কিছু কিছু মিস্টেক আছে দু একটা, তবে এটা পছন্দের ড্রয়িংগুলোর মধ্যে একটা। তাহলে এটাকে আমি ভাবছি এবারে দেওয়ালে একবারে লাগাবো। আর প্লাই একটা এমনিতেও আছে এ থ্রি সাইজের, এটাও এ থ্রি পেপার, তো ওটার উপরে ফিট করে তারপর দেওয়ালে ফিট করে দেবো। লেমিনেশন করাতে যেতে হবে এটা, তার আগে ফিক্সেটিভও দেবো। তো বন্ধুরা আজকে হচ্ছে আপনাদের বৃহস্পতিবার, তাহলে আজ এমনি কোনো কিছু ফাঁকাই থাকি আমি এমনিতেই, আর ড্রয়িং স্কুলেরও কিছু নেই, রবিবারই হয় শুধুমাত্র, আর কোনো কোনো দিন অনলাইনও। তাই একটু বাইরের দিকে যাবো, অনেকক্ষণ ধরে ড্রয়িং করছিলাম সকাল থেকে, এখন সাড়ে নটা বাজছে, হ্যাঁ সাড়ে নটায় বাজছে। তাহলে চলুন ছাদ দিকে যাওয়া যাক। এসেছি সঙ্গে ফিক্সেটিভ স্প্রেটাও নিয়ে এসেছি, কারণ এমনিতেই এটা দিয়ে দেবো ভাবছি, এখন রোদ দেওয়া আছে তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, প্লাস হাওয়াও দিচ্ছে। তাছাড়া বেদম রোদের সময় বা গরমের সময় যদি দেওয়া হয় তাহলে মানে শুকোয় তাড়াতাড়ি, কিন্তু পেপারটা একটু দবড়ে দবড়ে যায়। তাহলে এই সময় আবহাওয়াটা ঠিক আছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটাও আছে। তো চলুন ফিক্সেটিভটা দিয়ে দিই। ফিক্সেটিভ দেওয়া হয়ে গেছে, এবার একটু আমিও ছাদে ঘোরাঘুরি করে নেবো, কারণ পাগুলো আমার কদিন ধরে ব্যথা করছে হালকা, যেহেতু বসে বসে বেশিক্ষণ ধরে ছবি টবি আঁকা হয়, একটানা বসে থাকা হয় বেশি, তাহলে সেক্ষেত্রে ওটা শুকাক, ততক্ষণ একটু বসি। আর ফুল গাছগুলোতে আজ বিকেলে মাটি চেঞ্জ করতে হবে, দেখলাম মাটিগুলো সে বালি বালি হয়ে গেছে আর কি, অনেকদিন প্রায় এক দেড় বছর আগে মাটি চেঞ্জ করেছিলাম কতগুলো গাছে, তারপরে করা হয়নি। তাহলে এখন করি। আর আমি ক্যামেরাটা একটু সোজা করছি না, বাঁকা হয়ে যাচ্ছে, এটা শুকিয়ে যাক ততক্ষণ। বন্ধুরা আমি স্নান করতে যাবো এবার, অনেকটা বেলা হয়ে গেছে, তিনটা বাজছে এখন। মায়ের চ্যানেলে একটা ভিডিও তুললাম, ওটা এডিট করে পোস্ট করতেও দিয়ে দিচ্ছি, যেহেতু মায়ের প্রতিদিন চারটা তিনটা থেকে চারটার মধ্যে ভিডিও পোস্ট হয় আর কি। আর আমার ছবিটা পুরো ফিক্সেটিভের পর শুকিয়ে নিয়েছি, তারপর যেটা ওর ব্যাক কাভার হিসেবে দেবো ভাবছি ওটা দেওয়ালে চিটাবো আর কি। তাহলে কালো প্লাই আমার কাছে পড়েছিল, ওটা আগে ড্রয়িং স্কুলে যখন যেতাম তখন নিয়ে যেত, তাহলে ওটা কালো কাপড় দিয়ে মোড়া আছে, তাহলে ওটা আরও আঠা দিয়ে মুড়ে এবার ওটা মুছে নিয়েছি, পুরো নোংরা হয়েছিল, তাহলে ওটা এবার চিটিয়ে তারপর দেওয়ালে ছিটাবো ফ্রেম করে। কী করছে স্নান করে এসে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কোনটা করবো আর কি। ঘরটা শুকোচ্ছে তাই আমি বাইরে ভিডিওটা তুললাম। স্নান হয়ে গেছে, এবার এই বোর্ডটাতে আমি চিটাবো। এটা এমনি একটা বোর্ড নর্মাল, তার উপরে কালো কাপড়ে মুড়ে দিয়েছি, এটার উপরে দিয়ে কেমন লাগছে আমি দেখাচ্ছি। এটা ড্রয়িংটা ড্রয়িংটা কেমন লাগছে বলবেন? এটা একবারে পাতলা পেপারে করা, তো ব্লেন্ড করার জন্য আগে তো ব্লেন্ড করা হয়নি, তাহলে এখন ব্লেন্ডটা করে দিচ্ছি। এই দেখুন রাখছি আমি জাস্ট, এটা কালো বর্ডার চলে আসে, তার জন্য হাইলাইট দেখাচ্ছিল, এখন নড়ে যাচ্ছে। এবার দেখুন এটা এইভাবে দেওয়ালে রইবে আর কি। বন্ধুরা ড্রয়িংটা আমি মানে ওই দেখুন উপরটাতে, বন্ধুরা ড্রয়িংটাকে আমি ভালো করে চিটিয়ে দিয়েছি ওই বোর্ডটাতে, তারপরে ওই উপরে লাগিয়েও দিয়েছি, শুকিয়েও গেছে। আর নতুন ড্রয়িংটাও করছিলাম, সেটাও কমপ্লিট হয়ে গেছে অনেকটাই। হেয়ার টেয়ারগুলো কেমন লাগছে বলবেন? আগের মতোই লাগতে পারে, কারণ আমি বেদামাটা সেট করে নিয়ে ব্লেন্ড বেশি করছিলাম। টিস্যু পেপার দিয়ে পুরোটা আগে লেবেল করলাম, তাছাড়া ওই স্ট্রোকের দাগগুলো দেখাচ্ছিলো পুরো। তাহলে শার্টের অংশটা আগে করা থাকেনি, সেটা করলাম। এখন এই আটটা সাড়ে আটটা এরকম কিছু বাজবে আর কি, ওইরকমই হবে। আর দু ঘন্টা আগে থেকে করছি তো। তাহলে বাড়িতে চটপটি বানানো হয়েছিল, আমার খুব পছন্দ আলু চটপটি খাওয়ার জন্য। আমরা বাইরে তেমন একটা ফাস্টফুড খাই না, কারণ বাইরে গেলে শরীর খারাপ হয়ে যায়। তাহলে বাড়িতেই বানানো যেহেতু হয়, তার জন্য বাড়িতে বেশি করে করা হয়। আমি একটু ভর্তি করে এক প্লেট নিয়ে নিয়েছি। দু ধরনের আলু চটপটি আর আলু কাবলি দুটোই আছে, তাহলে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর কি। এটা খেয়ে নিই। আর যদি বানাতে যান তাহলে আমার মায়ের চ্যানেলটা উদয়পুর ফলো করতে পারেন। এটা খেয়ে নিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে নেক্সট ড্রয়িংটা দেখাচ্ছি, টাইম ল্যাপসেও দেখাবো একটা। বন্ধুরা ভিডিওটা আমি এডিট করছিলাম, তখন দেখলাম আমি বিকেলে যে মাটি চেঞ্জ করবো বলছিলাম ভুলে গেছি, মাথা থেকে বেরিয়ে গিয়েছিলো ওটা। তাহলে ওটা কালকে করবো। এমনিতে কাজটা আমার করতে হতো, কিন্তু গাছগুলোয় জল দেওয়া হয়ে গিয়েছিলো, তাহলে তখন খেয়াল থাকেনি আর। আর ড্রয়িংটা আপনাদের কেমন লাগলো আমি কমেন্ট আপনারা কমেন্টে বলবেন। আমি দুটো ড্রয়িং দেখিয়েছি আজকে, একটা করছি এটা, সেটা কালকের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। আমি একটু ধীরে ধীরে করি আর কি, সময় নিয়ে। ওই রকম ঠাকুরের ড্রয়িংগুলো হয়ে যায় দু চার ঘন্টা, কিন্তু এই হিউম্যান ফেস আর যেগুলো আঁকতে হয়, কারণ স্যার আমাকে স্যার বলছিলেন যে প্র্যাকটিস করার জন্য বেশি, তার জন্য আমি বিভিন্ন টাইপের ফেস এঁকে প্র্যাকটিস করছি আর কি। তাহলে আপনাদের যদি কারো ফটো পাঠানোর দরকার থাকে তাহলে আমি আমার ইনস্টাগ্রামটার লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওটাতে, ওটাতে পাঠিয়ে দেবেন। ইনস্টাগ্রামটা আমি এখন অ্যাক্টিভ থাকি আর কি, রিসেন্ট এক সপ্তাহ ধরে। তাহলে বন্ধুরা আজকে রাখছি, দেখা হচ্ছে নেক্সট দিন। ভালো থাকবেন, গুড বাই।